ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওটিতে তোমাদের একটি গুরুত্বপূর্ণ আপডেট জানানো হবে। এই আপডেটটি অর্থাৎ এই তথ্যটি কিছুক্ষণ আগে সংগ্রহ করা হয়েছে, তো সেটি আজকে তোমাদের এই ভিডিওটিতে দেখানো হবে। তো তাহলে বুঝতেই পারছো আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ও হ্যাঁ, তোমাদের ভিডিওর মূল বিষয়ে যাওয়ার আগে একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই। এই চ্যানেলটিতে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার সাজেশান দেওয়া হবে। যারা এই চ্যানেলটিতে নতুন তারা হয়তো এই কথাটা জানে না, এই জন্য কথাটা আবার বললাম আর কি। তো ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার সাজেশান পেতে হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো, যাতে সাজেশানগুলো ইউটিউবে আপলোড দেওয়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো সাবস্ক্রাইব করার পরে নোটিফিকেশান অন করে রেখো। আশা করি বিষয়টা বুঝেছ। তো তাহলে তোমাদের আপডেটটি দেখানো যাক। পাঠ্য বই ও পরীক্ষার মূল্যায়নে ফের সংশোধন আসছে ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর। গণদাবির মুখে দুই হাজার তেইশ খ্রিস্টাব্দে চালু করা নতুন শিক্ষাক্রম সংশোধন করে গত এক সেপ্টেম্বর একটি পরিপত্র জারি করে বর্তমান সরকার। একই পরিপত্রে পাঠ্য বই সংশোধনের বিষয়ে নির্দেশনা প্রকাশ করা হয়। পরবর্তীতে কিছু ক্ষেত্রে অস্পষ্টতা পরিস্ফুট হওয়ায় অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ আগের পরিপত্রে প্রয়োজনীয় সংশোধনের উদ্যোগ নেন। তার নির্দেশনায় চলতি সপ্তাহে সংশোধিত পরিপত্র জারি করা হতে পারে বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। এ বিষয়ে জানতে চাইলে দৈনিক আমাদের বার্তাকে শিক্ষা উপদেষ্টা বলেন, এই পরিপত্রে কিছুটা অস্পষ্টতা হয়তো আছে, সেটুকু আরও স্পষ্ট করা হবে। এই পরিপত্রে বলা হয়েছিল, বিদ্যমান পুস্তক যেগুলো অভিজ্ঞতা ভিত্তিক কারিকুলামের উপর লিখিত, যাকে আমরা নতুন কারিকুলাম বলে জানি, সেখান থেকে সংশোধন করে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত বই শিক্ষার্থীদের মাঝে বিতরণ করা হবে। তার কয়েকটি কারণ ছিল। একটি হচ্ছে সময় স্বল্পতা, দ্বিতীয়টি হচ্ছে ইতিমধ্যে যে বইয়ের টেন্ডার রয়ে হয়ে গেছে, তৃতীয়ত পূর্ববর্তী বইয়ের কিছু চ্যাপ্টার পুরনো কারিকুলামেও যেতে পারে। কিন্তু দেশের শিক্ষা বিষয়ক একমাত্র পূর্ণাঙ্গ ডিজিটাল পত্রিকা দৈনিক শিক্ষা ডট কম ও শিক্ষা বিষয়ক একমাত্র জাতীয় প্রিন্ট পত্রিকা দৈনিক আমাদের বার্তায় প্রকাশিত বাতিল কারিকুলামের শিক্ষার্থীরা আরও এক বছর কোনো শীর্ষক কলাম সম্পর্কে দুটি আকৃষ্ট হলে শিক্ষা উপদেষ্টা বলেন, আমরা পুরনো কারিকুলামের যাব, এক্ষেত্রে টেন্ডারে সমস্যা হলে সেটিও দেখব এবং নির্ধারিত সময়ের মধ্যে শিক্ষার্থীদের হাতে বই পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। প্রসঙ্গত, এক সেপ্টেম্বরের পরিপত্র অনুযায়ী ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত বার্ষিক পরীক্ষা বিদ্যমান বা দুই হাজার তেইশ খ্রিস্টাব্দে চালু হওয়া নতুন কারিকুলাম থেকেই হবে। প্রশ্নগুলো হবে সৃজনশীল ও জ্ঞান নির্ভর, তবে হুবহু মুখস্থ নির্ভর নয়। কিছু প্রশ্নে উদ্দীপক থাকবে এবং কিছু প্রশ্ন হবে উদ্দীপক ছাড়া। তার মানে পুরোপুরি কাঠামোবদ্ধ সৃজনশীল নয়। প্রশ্নের আইটেম হবে প্রশ্নোত্তর, ম্যাচিং, বহুনির্বাচনী অর্থাৎ এমসিকিউ, কমপ্লিটিং, ব্যাখ্যাকরণ। কোনো বিষয়ের উপর সংক্ষিপ্ত নোট লেখা, একটি বিষয় কতটা ভালো লেগেছে, কেন লেগেছে, কোন বিষয়ের উপস্থাপন ও পরিবেশন ঠিক আছে কিনা ইত্যাদি।
জানা গেছে, প্রশ্নপত্র এনসিটিবির তত্ত্বাবধানে তৈরি হচ্ছে। শীঘ্রই এর মডেল জনসমক্ষে প্রকাশ করা হবে, তারপর বিদ্যালয়ে পাঠিয়ে দেওয়া হবে। শিক্ষক ও শিক্ষার্থীদের এ নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। এখন নিয়মিত ক্লাস করা, উপরিলিখিত বিভিন্ন আইটেমের প্রশ্নের অনুশীলন করা শিক্ষক ও শিক্ষার্থীদের প্রধান কাজ হওয়া উচিত। তো আজকের আপডেটটি ছিল এটুকু। আশা করি এই আপডেটটিতে কি বলা হয়েছে তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো তাহলে কমেন্ট বক্সে বলতে পারো। এবং তোমাদের ভিডিওর প্রথমে বলে দিয়েছি এই চ্যানেলটিতে তোমাদের পরীক্ষার সাজেশান দেওয়া হবে, তো ভিডিওতে লাইক দিতে ভুলবে না এবং এই রিলেটেড ভিডিও পেতে আমাদের সাথেই থেকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তাহলে সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।